এবার দুর্গাপুজোর সরকারি অনুদান বর্জন করল তিলোত্তমার পাশের পাড়ার পূর্বাশা সার্বজনীন পুজো কমিটি। আরজিকর কাণ্ডে তিলোত্তমার বিচারের দাবিতে গর্জে উঠেছে গোটা বাংলা। প্রতিবাদে সোচ্চার হয়েছেন সর্বস্তরের মানুষজন। প্রতিবাদ স্বরূপ রাজ্যের বহু পুজো কমিটি এবার সরকারি অনুদান বর্জন করেছে। সেই তালিকায় যুক্ত হল নির্যাতিতার পাশের পাড়া সোদপুর নাটাগড়ের পূর্বাশা সার্বজনীন পুজো কমিটি। এখানকার পুজো এবারে 44তম বর্ষে পদার্পণ করল। মঙ্গলবার পুজো কমিটির তরফে ঘোলা থানায় লিখিতভাবে জানানো হয়েছে, পূর্বাশা অধিবাসীবৃন্দের আপত্তিতে এবছর তারা সরকারি অনুদান গ্রহণ করতে পারছেন না।
বিচার চাইছি, এটা হচ্ছে সব থেকে বড় প্রতিবাদ।
ইমপ্রুভমেন্ট মানে ডেভেলপমেন্ট আশা করেছিল, সারা ভারতবাসী আশা করেছিল, সেখানে কিন্তু আমরা বঞ্চিত।
আমরা যেহেতু নারী, আর যে মেয়েটা আজকে নেই আমাদের মধ্যে, সে হচ্ছে আমার পাশের পাড়ার মেয়ে।
আমাদের আশা কিন্তু সেই জায়গাটায় ফুলফিল হয়নি। তাদের কাছেও আমাদের আবেদন, অতি সত্বর অন্তত আংশিক তদন্তকে জনসাধারণের কাছে তুলে ধরুন।
হ্যাঁ, আপনারা সবাই জানেন যে সোদপুরে এই ঘটনা ঘটেছে। সোদপুর শুধু না, আমাদের পাড়ার পাশের মেয়ে, আমার মেয়ের মতন। আজকে আমার মেয়ে থাকলেও আমি আজকে প্রতিবাদ করতাম এই ব্যাপারে।
কিছু তদন্ত করেছেন, কিছু লোক হয়তো তদন্তের স্বার্থে জেলে রয়েছে, সেটা আমাদের কাছে বড় প্রাপ্তি নয়।
আমি খুব খুশি, এবং আমরা বিচার চাইছি। হ্যাঁ, মানে এটাই আমাদের প্রতিবাদ যে আমরা এই টাকাটা না নিয়ে, হ্যাঁ, প্রত্যেক পুজোয় আনন্দে করার থেকে আর এবার যদি এই পুজোটাকে আমরা যদি ওর
ডিগ আউট করে এটাকে নির্মূল করাটা আমাদের আবেদন রইল সরকারের কাছে, রাষ্ট্রের কাছে। ধন্যবাদ।
আমরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, উনি বললেন যে এটা শুধু মানে প্রতিবাদ নয়, এটা একটা দাবি, দাবিটা আদায় করতে হবে।
ইয়েতে উৎসর্গ করতে পারি, হ্যাঁ, তাহলে আমরা খুব ভালো থাকবো, বা ভালো মনের একটা ব্যাপার আছে, হ্যাঁ, মনের দিক দিয়ে আমরা খুব ভালো থাকবো।
এবং আমরা
পুজো কমিটির সম্পাদক সুবিনয় ঘোষ বলেন, প্রচ্ছন্ন বাধা অতিক্রম করেই তারা সাহসী পদক্ষেপ নিয়েছেন। পাড়ার সকলের মতামত নিয়েই সরকারি অনুদান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারে তারা ছোট করেই পুজো করবেন। তিনি আরও বলেন, ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিলোত্তমা এখনও ন্যায় বিচার থেকে বঞ্চিত, সুতরাং তারা নির্যাতিতার সুবিচার চান।
একটা সংবেদনশীল পাড়া, পাড়ার প্রতিটা মানুষ আবেগপ্রবণিত এবং সংবেদনশীল, তাদের মাথায়, তাদের চিন্তাধারার কথা মাথায় রেখে আমরা পূর্বাশা সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে আমি সম্পাদক হিসাবে আমরা চিন্তাভাবনা করেছি যে এবছর আমরা অনুদানটা নেব না। সেই জন্য যদি আমাদের পুজো ছোটো করতে হয় আমরা সব কিছু কাটেল করবো, করে ছোটো করবো। যে নৃশংস বর্বরোচিত ঘটনা ঘটেছে আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার। আমরা we want justice. প্রত্যেক পাড়ার সবার, আমরা যারা আদিবাসী, আমাদের অধিবাসীবৃন্দ আছে প্রত্যেকে একমত, আমরা এটা জাস্টিস চাই। এই কারণে আমরা এই টাকাটা এবছর নিলাম না।
কতটা অসুবিধায় পড়তে হবে আপনাদের এই পুজো, যে 25,000 টাকা তো অনেকটা টাকাই, তাতে আপনাদের মতন পুজোতে
না, অসুবিধাটা তো অবশ্যই অসুবিধা করতে হবে, সেটা আমরা চিন্তা ভাবনা করছি। আমরা সব কিছু কাটিল করবো। আমরা যেমন একটা অরন্ধন করি সেটা আমরা বাদ দেবো, লাইট ফাইট যেগুলো সবই কমিয়ে দেবো, যাতে এই যেটা আমাদের কোনো সমস্যা আশা করি হবে না, আমরা এগুলো কাটিল করবো।
কোনো বাধার মুখে পড়তে হয়েছে এই যে সিদ্ধান্ত নিতে গেছেন এত বড় একটা?
না, বাধা তো একটা আছেই, বাধা তো এটা আর আমি ইয়ে করতে, বাধা সেরকম ঠিক না বলবো না এই মুহূর্তে। বাধা একটা আছে, প্রচ্ছন্ন বাধা একটা থাকে, কিন্তু সেটা আমি অতিক্রম করেই এই সাহসী পদক্ষেপ নিয়েছি।
শুনে একটা কোয়েশ্চেন, যে এই পাড়ার মানুষ কি আপনার সঙ্গে একমত হয়েছেন? পাড়ায়
অবশ্যই মানে প্রত্যেকেই একমত, কেউ চাইছে না যাতে এটা আমরা অনুদানটা নিই। আমরা ছোটো করে পুজো করি, সবাই একমত আছে আমার সাথে। আমি পাড়ার চিন্তাভাবনাকেই আমি মাথায় করে পাথেয় করে আমি আমার সিদ্ধান্ত, কমিটির সিদ্ধান্ত নিয়েছি।
আমরা কথা বললাম সুবিনয়
আপনার নামটা বলুন।
সুবিনয় ঘোষ।
হ্যাঁ।
ঘোষের সাথে।
সুবিনয় ঘোষ।